শুক্রবার রাতে আর কি আমি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় থেকে যাই। তো ওই দিন মানে শনিবার দিবাগত রাতে তো দুইটা থেকে তিনটার মধ্যে হচ্ছে পুলিশ বা এবং ডিবি পুলিশের পরিচয়ে এক গ্রুপ, একদল মানুষ ওই বিল্ডিং এ তালা ভেঙে প্রবেশ করে।
না না, সেটা তো আমি কারণ আমার বিভিন্ন জন বিভিন্ন সেক্টর আমরা তো ফোন অন করছি, এটা এটার পরে সমস্যা এই কারণে আপনি যে বিষয়গুলো বুঝতে পারবেন। আসলে এক একজন এক এক জায়গায় আছে, বুঝছেন?
আমাকে আমার যা বন্ধু ছিল ঘুম থেকে উঠিয়ে দেয়।
তো এই কারণে হলো আমাদের এখানে সিদ্ধান্ত নিচ্ছে আমরা
তো আমি ছাদে গিয়ে অবস্থান নিই। তো তারা কয়েকজন ছাদে আসে, তো এসে আমার নাম পরিচয় জিজ্ঞেস করে পরে আমাকে কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায় আর কি।
এখানেই এই কারণে আপনার
পুলিশের লোক।
সিভিল ড্রেসে ছিল তারা। তো আমি নিচে তিন চারটা গাড়ি দেখতে পেয়েছিলাম আর কি, একটা পুলিশের গাড়ি, পুলিশ বা বিজিবির গাড়ি যেটা, আর হচ্ছে মাইক্রো নর্মাল কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফোন ফোন।
তো আমাকে এর মধ্যে একটা গাড়িতে উঠানো হয় এবং উঠে হচ্ছে আমার চোখ তিন চার স্তরের কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলা হয়, হাতে হ্যান্ডকাপ করে নেওয়া হয়। এবং তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো গাড়িটা চল চলছিল এবং পরে গাড়ি থেকে নামে আমাকে একটা রুমে একটা রুমে নেওয়া হইলো আর কি। এবং পুরো সময় আমার চোখ বাঁধা ছিল এবং হচ্ছে কিছু প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করলো আন্দোলন সম্পর্কিত, আন্দোলন কিভাবে হচ্ছে, কেন করছি, বা এত প্রাণহানির পরে আমরা কর্মসূচি কেন অব্যাহত রাখছি, আমাদের উদ্দেশ্য কি। তো আমি যেসব উত্তর দিচ্ছিলাম তারা এটাতে সন্তুষ্ট হচ্ছিল না এবং একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার অ্যাসাল্ট করা শুরু করে এবং লোহার হয়তো কিছু একটা দিয়ে মারধর শুরু করে দাঁড় করিয়ে। তারপরে একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি এরপরে আমার কোনো মেমোরি সেখানে নাই। তো এরপর আমি হচ্ছে আজকে ভোর চারটা থেকে পাঁচটার সময়, এই সময়টায় আমি পূর্বাঞ্চল এলাকার জলসিঁড়ি বা ওই সাইডটায় একটা আমি একটা ব্রিজের নিচে পাশে আমি নিজের সেন্স ফিরে পাই আর কি। তো ওইখান থেকে পরে আমি সাইনবোর্ড দেখে বুঝলাম এটা ওই এলাকা, পূর্বাঞ্চল এলাকা এবং শেখ হাসিনা সরণি একটা রাস্তা দিয়ে কিছু দূর আগে আমি একটা সিএনজি নিয়ে আমার বাসায় চলে আসি। চব্বিশ ঘন্টার মতো আর কি আমি সেখানে ছিলাম এবং এর মধ্যে আমার পরিবার ডিবি অফিস এবং সিআইডি অফিস এবং বিভিন্ন থানায় রাজধানীর খোঁজ নিয়েছেন, বাট কেউই স্বীকার করে নাই যে আমাকে গ্রেফতার করা হয়েছে কিনা, এরকম কোনো স্বীকারোক্তি আসেনি। তো হয়তো আমাকে গুম করার একটা চেষ্টা করা হয়েছিল বা করা হয়েছিল, আমি যাতে আন্দোলনের নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি বা এই সময়টা আমাকে পুরো সিনারিও থেকে বাইরে রাখার জন্যই এটা পরিকল্পিতভাবে করা হয়েছিল।
রাষ্ট্রীয় কোনো বাহিনী করেছিল আমার কাছে মনে হচ্ছে, এবং
আপনি বাসায় ফিরেছেন কিভাবে? সিএনজিতে করে?
সিএনজিতে করে।
এরপরে
এরপর আমার পরিবার সদস্যরা আমাকে হাসপাতালে নিয়ে আসছে।
এখন ফিজিক্যাল কন্ডিশন কেমন মনে হচ্ছে আপনার?
সেগুলো আমার ওই জায়গাগুলোতে ব্যথা আছে এবং রক্ত এখনো জমাট হয়ে আছে, এটা হয়তো একটু সময় লাগবে ঠিক হইতে।
কটার দিকে এসেছেন হাসপাতালে?
বারোটার দিকে। মেন্টালিও আমার একটা এক ধরনের ট্রমার ভিতরে আমি আছি, এবং হচ্ছে পরবর্তীতে হয়তো নানামুখী চাপের কারণে তারা আমাকে ছেড়ে দিয়েছে।
তো এখন এর মধ্যে তো আপনার সাথে এটা হলো, এর মধ্যে তো আজকে রায়ও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি টেলিভিশনে দেখেছি সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধা। এটা আমার কাছে এখন স্পষ্ট নয় এটা আসলে কোন গ্রেড পর্যন্ত, আমি ইনফরমেশনটা পাইনি। আদালতে বিচারাধীন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। তো আমাদের দাবিটা ছিল সকল গ্রেডে বিশতম গ্রেড পর্যন্তই, এবং এটা হচ্ছে আমরা বলেছিলাম নির্বাহী বিভাগ এবং পরবর্তীতে আইন বিভাগের কথা বলেছিলাম এটা চূড়ান্ত করার জন্য। আদালতের জায়গা থেকে আদালত এটা রূপরেখা দিয়েছে, একটা সুপারিশ সাজেশন দিয়েছে। সরকারের কাছে চূড়ান্ত এখতিয়ারটা সরকার কোটাটা বাড়াবে বা কমাবে কিনা। তো সরকারের জায়গা থেকে এখনো যদি পরিপত্র না আসা পর্যন্ত আমরা আস্থা রাখতে পারছি না। টিভিতে দেখেছি মঙ্গলবারের মধ্যে এটা হয়তো একটা পরিপত্র সরকার জারি করবে। তো সেটা যদি সকল গ্রেডে হয় তাহলে এই সিদ্ধান্তটাকে আমি ইতিবাচক মনে করি। তবে সরকার অনেক জল ঘোলা করে, অনেক দায়িত্বহীন আচরণ করে, অনেক ক্ষয়ক্ষতি এবং রক্তাক্ত পরিস্থিতির পরে এই সিদ্ধান্তটা বা আদালতও এই সিদ্ধান্তটা এসে পৌঁছেছে সময় অনেক দেরি করে। এর ফলে আসলে অনেক হতাহতের ঘটনা ঘটেছে, শিক্ষার্থী এবং নাগরিক জীবন এবং আমাদের জাতীয় জীবনে অনেক ক্ষতি হচ্ছে। তো সরকারের দায়িত্বহীন আচরণ এবং সরকারি ব্যক্তিবর্গের বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যার সুযোগ নানান পক্ষ নিয়েছে। তারপর আমরা রায়টাকে ইতিবাচক, যদি সিদ্ধান্তটা কোটা সংস্কারটা হয় এটাকে আমরা ইতিবাচক মনে করি, এবং পাশাপাশি আমাদের যে এখন বর্তমান পরিস্থিতি সেই প্রেক্ষিতে যে সমস্যাগুলো আছে, আমাদের ক্যাম্পাস বন্ধ, আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এখনো রাস্তায়, নাগরিক নিরাপত্তা নেই, আমাদের সমন্বয়কদের নিরাপত্তা নেই, এবং আমাদের যে হত্যাগুলো হয়েছে এগুলোর বিচার, যারা ছাত্রলীগ হামলা করেছে তাদের বিচার, ভিসি প্রক্টরদের ব্যর্থতা, এই সার্বিক বিষয়গুলো বিবেচনা করে আমাদের নাগরিক জীবন এবং আমাদের ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
আপনারা দেখছিলেন Trending Today B D. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।